Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে হচ্ছে শিলিগুড়িতে আমাদের মানে চতুর্থ দিন, মানে যেদিনকে শিলিগুড়িতে এসে পৌঁছেছি সেই দিনটা ধর না ধরলে তৃতীয় দিন, আর যেদিনকে এসে পৌঁছলাম ফ্ল্যাটে ঢুকলাম এসে সেদিনকে ধরলে আজকে চতুর্থ দিন। তো ঠান্ডা তো আছেই প্রচণ্ড, ঠান্ডা তো থাকবেই, এমনিতেই ঠান্ডাকাল আর পাহাড়ি এলাকা, ঠান্ডা হবে না বলুন। এখন বাজে হচ্ছে কটা জানেন? এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আমি আমরা এইসব ঘুম থেকে উঠে চান টান সারলাম, এখনও জলখাবার খাওয়া হয়নি, যাচ্ছি জলখাবার, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখছি চারিদিক। আর কি বলুন তো, এই এই ফ্ল্যাটটা হচ্ছে মানে একদম রোডের ধারে, তো এই ফ্ল্যাটটার মানে উল্টো দিকের রাস্তাতেই মেডিকেল কলেজ আর কি, সেই জন্যই এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, সুবিধা হবে যিশুর। তো যেহেতু রোডের ধারে না, মানে অনবরত গাড়ি ঘোড়া তো যাচ্ছেই, সারা রাত গাড়ি ঘোড়া যাচ্ছে, আর অ্যাম্বুলেন্স সব সময় টুই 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 আওয়াজ করে করে শুধু অ্যাম্বুলেন্স, সারা রাত কত যে অ্যাম্বুলেন্স যায়। আর আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি এখন, এখনও মানে কত অ্যাম্বুলেন্স যে সারাদিনে যাচ্ছে তার ঠিক নেই। যাই হোক, এখানকার মানুষজনের ব্যবহার খুবই ভালো লাগলো। এই যে তিন চার দিন আমরা এখানে আছি, মানে আমাদের ধারণার বাইরে, সত্যি কথা বলতে অসম্ভব ভালো ব্যবহার, অসম্ভব ভালো ব্যবহার। আর মানে ভাষাগুলো বলে এমন করে না, সেই নিবা খাবা এরকম করে বলছে আর কি। হুম, তা সামান্য ফল কিনতে গেছি আমি একটুখানি, ওই এখানে সূর্য সেন মার্কেট বলে একটা মার্কেট আছে, ওই সবই ওই কলেজের চারপাশে, যিশুর কোনো অসুবিধাই হবে না, কলেজের গেট থেকে বেরোলেই মানে সমস্ত কিছু আছে। যে কারণে দেখছেন আমি এটা ধরে আছি, কাঁপুনি ধরে যাচ্ছে আমার, ক্যামেরা স্ট্যান্ডটা ধরে আছি, কাঁপছে আমার সারা শরীর। যাই হোক, মানে ওখানেই সব পাওয়া যায়। তো যাই হোক, সেখানে সামান্য ফল কিনতে গেছি, এত সুন্দর ব্যবহার করলো না, এবং একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে ছিল, সেও আমার সঙ্গে গল্প জুড়ে দিল। খুব ভালো ব্যবহার, খুব ভালো ব্যবহার। আর সবথেকে ভালো লাগছে একটা জিনিস এখানে কি জানেন, মানে কি বলুন তো, মানে আমরা টাকা দেওয়া নেওয়া করি কেমন করে, আমি দিলাম আপনি হাত বাড়িয়ে নিলেন, এরকম তো। মানে এখানে দেখছি একটা স্টাইল আছে প্রত্যেকেরই, মানে বড় ছোট দোকানদার হোক, অফিসার হোক, প্রফেসর হোক, যার সাথেই আলাপ হচ্ছে, টাকা নিচ্ছে কেমন করে বলুন তো, সেই আমরা ঠাকুরের প্রসাদ যেমন নিই দুহাত পেতে বা এরকম হাতের তলায় হাত দিয়ে কোনো এর কাছে হাত দিয়ে যেমন করে টাকা নিই, আমি তো প্রথমে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, আমি এটা কী হলো, তারপর দেখি না ওইটাই স্টাইল, ওইটাই এখানকার স্টাইল জানেন। সবাই দেখছি ওরকম করে করে হাত পেতে নিচ্ছে।
কিন্তু খুব ভালো লাগলো। আর মানুষের ব্যবহার এত, মানে সৌজন্য বোধটা এত সুন্দর না, আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো। আমরা মানে এতটা আশাই করিনি, এতটা আমরা ভাবতেই পারিনি। আমরা তো খুব ভয়ে ভয়ে এখানে এসেছিলাম যে আগেও শিলিগুড়িতে এসেছি, কিন্তু কেমন শহর কি ব্যাপার, এত গভীরে তো মিশিনি, আর ছেলেটাকে রেখে যাব, কেমন শহর কি ব্যাপার কে জানে। কিন্তু না, আমাদের ভয় ডর কেটে গেছে। মানুষজন সবার সঙ্গে কথা বলে, পাড়ার সবার সঙ্গে কথা বললাম, যে ফ্ল্যাটেও আছে তার যে মালিক যিনি, তিনি কালকে এসেছিলেন, কথা বলে গেছেন আমাদের সাথে। যে দারোয়ানটি রয়েছে খুব ভালো লোক, খুব ভালো লোক। আমাদের কোনো ভয় ডর নেই, ছেলেকে এখানে নিশ্চিন্তে রেখে যেতে পারবো, আর কোনো টেনশান নেই, বুঝলেন তো। তো যাই হোক, আজকে আর কোথাও বেরোবো না ভাবছি, সকালবেলাটায়, বিকেলবেলায় বেরোবো। আর আসলে যিশুকে সেটেল করে দিতে করে দিতে একটু টাইম লাগছে তো, এই তিন চার দিনের মধ্যে সব কিছু মোটামুটি গুছানো হয়ে গেছে আমাদের। এইবার দেখি একটুখানি বেরোবো, ইচ্ছা আছে, প্ল্যান প্রোগ্রাম করা হচ্ছে। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ,
এই যে আজকে আমাদের খাবার হচ্ছে চাল ভাজা, চাল ভাজা, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, বাদাম ভাজা সব দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে।
ঠান্ডাটা আজকে একটু কম আছে জানো। এই রাস্তাটা দিয়ে হাঁটতে বেশ লাগবে তোর, বল? তুই যদি পায়চারিও করে বেড়াস এখান দিয়ে,
একটু কাজ নেই, এখানে এসে একটু ঘোরাফেরা করলাম, চলে গেলাম।
ঘোরাফেরা করে হেঁটে আবার চলে গেলি, এই চত্বরটায় হাঁটতেই তোর ভালো লাগবে।
তো এই যে দেখুন, আমরা একটুখানি বাজারে বেরিয়েছিলাম তিনজনে মিলে। তো এই যে দুধ নিয়ে এসছি, কফি নিয়ে এসছি, তারপরে এই যে চিনি নিয়ে এসছি। যিশুকে আমার সুগার ফ্রিটা দিয়ে যাব, ও তো চিনি দিয়ে খেতে অভ্যস্ত নয়। আর এই যে রুটি নিয়ে এসছি। আর ওবেলা আমাদের হয়েছিল খিচুড়ি আর ডিম ভাজা রয়ে গেছে, ওরা খেয়ে নেবে, আমি তো আর রাতের বেলায় ভাত খাবো না, ওরা একটুখানি খিচুড়ি খেয়ে নেবে। তো এই সব বাজার থেকে নিয়ে এসছি। আর এখানে হচ্ছে আমার ছেলের জন্য একটা চপ্পল নিয়ে এসেছি। ওর জন্য ওর বাবা চপ্পল এনেছিল, কিন্তু সেগুলো সেই কাঁটা কাঁটা দেওয়া চপ্পল তো ওর পায়ে লাগছে, সেই জন্যে আবার একটা ভালো চপ্পল নিয়ে এলাম। আর এই যে জল। তো এই দেখুন, আজকে আমাদের রাতের খাবার হচ্ছে আমার জন্যে রুটি আর চা, আর ডাক্তার সাহেবের জন্যে রুটি আর কফি, আর আমার যিশুর জন্যে রুটি, ডিম ভাজা আর কফি। আজকে আর রান্না বান্না করার ইচ্ছাও নেই আর সময়ও পাইনি আমরা, তাই আমিই বললাম চলো এভাবে খেয়ে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
তুই সামনে বসে যাবি, আমরা দুজন পিছনে বসে যাবো।
এখন বাজে হচ্ছে ওই নটা চল্লিশ সাতচল্লিশ এরকম হবে।
ওই যেমন এয়ারপোর্ট থেকে এসেছিলাম আর কি, সেরকম গাড়ি। ওই গাড়িটাই তো বোধহয় তোর সুইফট সুইফট ছিল মনে হয়।
আমরা এই যে বসে বসে তিনজনে মিলে আড্ডা মারছি, একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে আর কি।
ওটা ওয়াগনার ছিল। ওয়াগনার ছিল।
বললাম না এতদিন তো এইসব নিয়ে ব্যস্ত ছিলাম, এবার একটু এতদিন আছি যখন একটু ঘুরে ফিরে শিলিগুড়ি শহরটাকে কি তার আশপাশের অঞ্চলে কি কি আছে না আছে একটু দেখার ইচ্ছা আছে আর কি।
হ্যাঁ, যাই হোক, হাজার টাকা, সাতশো থেকে হাজার টাকার মধ্যে চলে যাওয়া যাবে। একটা মানে রাফ আইডিয়া পেলাম আর কি। From N J P Siliguri to Lava হলে না সেডান ডিজায়ার ইটিওস, ওটার দাম বেশি নেবে না।
তো সেইটাই একটু প্ল্যান হচ্ছে বসে বসে। আর প্রচণ্ড ঠান্ডা তো, ওই জন্য ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিয়ে খাটের উপর উঠে বসে আছি সবাই।
সেডানে গেলে আঠাশশো টাকা পড়ে যাবে, বুঝলি? আর
তো যাই হোক, চলুন আজকের মতন রাখছি, আবার আমাদের দেখা হবে।
এসইউভিতে গেলে তিন হাজার টাকা পড়ে যাবে, তিন থেকে চার হাজার টাকা পড়ে যাবে। আমরা যাবো না এসইউভি, দরকার নেই।
আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।
সিডানটা কি আবার? সিডান, ডিজায়ার, ও তোমার আছে ওটাই সিডান, ডিজায়ার বা এটিওস।